সারা বছরই বিভিন্ন ধরনের সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করে চলেছেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ, বিশিষ্ট সমাজসেবী তথা বলরাম স্ট্যান্ডের আইএনটিটিইউসির সহসভাপতি সমীর বোস। ছটপুজো উপলক্ষে তার ভূমিকা প্রশংসনীয়। ছটব্রতীদের জন্য ঘাট পরিষ্কার থেকে শুরু করে আলো লাগানো সহ পুণ্যার্থীদের জন্য প্রসাদের ব্যবস্থা গ্রহণ করেন তিনি। এছাড়াও তাদের পুজোয় যাতে কোনো সমস্যা না হয় তাই ধূপকাঠি, কাঁচা দুধ, মোমবাতি সহ অন্যান্য প্রয়োজনীয় সামগ্রীও তাদের জন্য ব্যবস্থা করেন তিনি। এদিন তার আয়োজনে সাড়া দিয়ে ক্যাম্পের ঘাটে উপস্থিত ছিলেন বহু বিশিষ্টজনেরা। সমীর বোসের এহেন উদ্যোগকে সাধুবাদ জানান সকলে।
প্রতি বছরের ন্যায় আমরা এবছরও আছি, সকল পরিষেবা যাতে এখানে মানুষরা পায়। আর গত দুদিন ধরে আমাদের সব ছেলেরা, বাচ্চারা সব প্রস্তুতি নিয়েছে ছট পুজোর। এর জন্য আমাদেরকে সকলকে একদিন আগের থেকে উপোসও থাকতে হয়, আর ফল প্রসাদ এসব খেয়েই থাকতে হয়। আর মোটামুটি আমরা এখন থাকবো মোটামুটি সাতটা আটটা অবধি তো থাকবোই।
কি প্রার্থনা মার কাছে?
সকলের মঙ্গল করুক মা। এখানকার রাস্তাঘাট যাতে পরিষ্কার থাকে, লাইট ফাইট দিয়েছি যেখানে অন্ধকার আছে, তারপর ধূপকাঠি, মোমবাতি, স্যুপের জন্য দুধ দিচ্ছি, বাচ্চাদের জন্য লজেন্স আছে, গলা শুকিয়ে যায় এটা সারাদিন এরা উপোস থাকে, তারপর জলের ব্যবস্থা রেখেছি, এইসব আছে।
আগামী দিনে কিভাবে মানুষের পাশে থাকতে চান?
সবসময় আছি মানুষের পাশে, তো আমরা সবসময় আছি দিন রাত। আমাদের দিদি তো আমাদের শিখিয়েছে মানুষের পাশে থাকার জন্য।
Bureau report, channel ten.